আগের ভিডিওতে বলেছিলাম আমি পিকনিকে এসেছি, আর এই পিকনিকের প্রথম পার্টটা চ্যানেলে আপলোড করা আছে। আর আজ আপলোড করব পিকনিকের সেকেন্ড পার্ট। আর এই ভিডিওতে প্রথম পার্টের কিছু ছোট ছোট মুহূর্ত আমি শেয়ার করেছি। এখন আমি শুরু করব পিকনিকের সেকেন্ড পার্ট।
নমস্কার, Mridslife চ্যানেলে সবাইকে স্বাগত। আমি মৃ, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। চলুন তাহলে দেখে নিই পিকনিকে আমরা কি কি করলাম।
পিকনিকের এই সেকেন্ড পার্টে আমি আমার ফোনের মাধ্যমে আপনাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো। আমরা যে রিসোর্টটা বুক করেছিলাম সেটা একটা গ্রামের মধ্যে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। ঢুকেই প্রথমে ডান দিকে গাড়ি পার্কিং করার জায়গা, ওখানেই আবার একটা সাইডে কিছু সবজি চাষ করেছে, সেটা আমি পরে দেখাবো। কত শালিক পাখি খেলা করছে এখানে। এই কলা গাছটাতে কলাও হয়েছে, দুটো কাঁধি কলা, সম্ভবত এটা কাঁচকলা হবে। কত ছোট ছোট গাছে কলা হয়েছে। কলা কাঁধির একটা সুন্দর ফটো আমি সাইডে অ্যাটাচ করে দিয়েছি। ভেতরে ঢুকে সোজা হেঁটে আসতে হবে, পুকুর আর লনের মাঝখান দিয়ে রাস্তাটা, মানে ডান দিকের যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটা দিয়ে। আর আমি এখন মাঠের মধ্যে আছি, আমি সোজা হেঁটে যাব। চারিদিকে তো ফুলের বাহার, আলাদা করে আর বলার কিছু নেই। এই সোজা এলে এখানে একটা জলাশয় আছে, আর জলাশয়ের ওই পারে থাকার জন্য একটু ব্যবস্থা আছে। এই যে জলাশয়ের রাইট সাইড দিয়ে একটা রাস্তা, এটা দিয়ে আমি সোজা চলে যাব। আর এই রাস্তাটার দুদিকেও খুব সুন্দর করে গাছ লাগানো, জামরুল গাছ আছে, কালো জামের গাছ আছে, সব গাছে ফুল ফুটেছে। আর এই গাছগুলোর নিচে লাগানো আছে সুন্দর সুন্দর কালারের গোলাপ। আর এই যে কালো জামের গাছ ভর্তি মুকুল এসছি, পুরো গাছটাতে পাতার থেকে মুকুলই ভর্তি। শহরে তো আজকাল এইসব দেখাই যায় না। কারুর বাড়িতে এত সুন্দর জাম গাছ আছে, আর এত সুন্দর ফুলও ফুটে আছে। যদিও আমার বাড়িতে জামরুল গাছ আছে, আর আমি জামরুল গাছের ফুলও দেখতে পাই। আর এই যে বড় গাছটার পাশে একটা দোলনা করা আছে। এবার আমি চলে এসেছি যেখানে আমাদেরকে স্টে করতে দেওয়া হয়েছে। ঠিক ওই বাড়িটার পেছনেও একটা ছোট পুকুর আছে। আর মাছ বলতে গেলে খুব একটা নেই, তবে অল্প স্বল্প আছে। সব থেকে সুন্দর হলো এই বাড়ির ছাদ জুড়ে পুরো কাগজ ফুলের গাছ। কালারটাও কি দুর্দান্ত, তাই না? আর রৌদ্র পড়তে আরোই ঝলমল করছে। আর এই পুকুরটার চারপাশেও খুব সুন্দর করে গাছ লাগানো, যেদিকে তাকাই শুধু গাছই গাছ। আর এই যে আকাশে আমি বুঝতে পারছি না যে ওটা চিল উড়ছে নাকি শকুন উড়ছে। আমাকে তো আবার একজন বললো ওটা চিল নয়, ওটা নাকি শকুন উড়ছে। যাই হোক, আমি জানি না ওটা শকুন নাকি চিল, কিছু একটা হবে। এখানে খুব সুন্দর একটা তেজপাতারও গাছ আছে, আমি কাছ থেকে দেখাচ্ছি। এই যে তেজপাতাগুলো। পুকুরের পাশে একটা বসার জায়গা করা আছে, যেটা আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, অনেকে বসে আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা ব্লু গাড়ি দাঁড়িয়ে আছে, ওর পাশেই বসার জায়গাটা, মানে গাছপালার মধ্যে আর কি। এবার বলি, এই প্রপার্টিটা কিন্তু সবে সবে রেডি হচ্ছে, এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। এই যে লোকজন এখানে কাজ করছে, এখন এখানে প্রাচীর রং করার কাজ চলছে। এখানে আবার একটা সুন্দর জলপাইয়েরও গাছ আছে, অনেকে আবার এটা আমড়াও বলে থাকে। এইটুকু একটা ছোট্ট গাছে নাকি জলপাই হয়েছে, আবার তাতে কিছু ফুলও ফুটে আছে। এই রাস্তা দিয়ে আমি একদম প্রপার্টিটার পেছনে চলে গেছিলাম, আবার ওই রাস্তা দিয়েই আমি আবার ব্যাক করছি মাঠের দিকে। এবার বলুন তো আমাকে কেমন লাগছে? পিকনিকের লুকটা কি ঠিক আছে?
যিনি আমাদের পিকনিকটা অ্যারেঞ্জ করেছেন ওনার চেনা জানা হওয়ায় আজকে আমরা এই প্রপার্টিটাতে আসতে পেরেছি। এখানে যে কটা আম গাছ লাগানো আছে সব কটাতেই মুকুল ধরেছে। এই যে দেখছেন একটা জলাশয়, ওটার মাঝখান দিয়ে আবার একটা ব্রিজ, ওটা এখনও কমপ্লিট হয়নি। এই যে আমি ব্রিজের কাছে চলে এসেছি, এখানেও কত সুন্দর চারদিকে ফুলের গাছ লাগানো আছে। ব্রিজের ওই পারে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটাই হলো মেন প্রপার্টিতে ঢোকার রাস্তা। আর আমি এখন যেই রাস্তাটা দিয়ে হাঁটছি এটা দুই দিকে প্রাচীর বরাবর দুটো রাস্তা আছে। এই যে একটা রাস্তা, এটা গিয়ে মেন রাস্তায় জয়েন্ট হয়েছে। আর আরেকটা রাস্তা যেটা দেখিয়েছিলাম আমি, আর একটা রাস্তা দেখিয়েছিলাম আমি শুরুতে, যেটা কলা গাছ ছিল, ওটা আর একটা রাস্তা। এখানে কয়েকটা কুলের গাছ আছে, প্রচুর কুল ধরেছে তাতে। এখন আমি চলে এসেছি যেখানে আমাদের গাড়িটা পার্কিং করা ছিল। ওখানে প্রাচীর বরাবর কিছু শাক লাগানো আছে। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর পালং শাক লাগানো আছে। অল্প কিছুটা জায়গায় আবার পেঁয়াজ লাগানো আছে। এগুলো তো পেঁয়াজ গাছ, অনেকেই হয়তো চেনেন। আরও দেখলাম কুমড়ো গাছ লাগানো আছে, বাট খুব ছোট ছোট, সবে 3-4টে পাতা গজিয়েছে, তাই আর দেখালাম না। আর আমি আবার চলে এসেছি ওই কুল গাছগুলোর পাশে। এই যে আমার লেফট সাইডে পুরো কুলের গাছে ভর্তি, আর তাতে পাতার মধ্যে অনেক কুলও ধরেছে। এখনও অতটাও বড় হয়নি খাওয়ার মতো। আমার এখানে এসে তো ভারী ভালো লাগছে, তার কারণ এখানে এতটা সুন্দর একটা পরিবেশ, চারিদিকে ফুলে ফুল, আর ফুল দেখে আমি তো পুরো পাগল পাগল হয়ে যাই। ওখানে দেখুন সবাই কীরকম পাগলামি করছে, একসঙ্গে 5-6 জন উঠে ভেলায় ভাসছে। পিকনিকের তো এগুলোই মজা। যদিও আমি এটা সবার আগে দেখেছিলাম, কিন্তু আমি ভয়ে উঠতে পারিনি। যা বুঝলাম ওটা একটু ডিসব্যালেন্স হয়ে যাওয়ার চান্স আছে, একা একা তো ওঠাই নেই, একা একা উঠলে পাল্টি খাওয়ার চান্সটা একটু বেশি। যদিও পুকুরটাতে খুব একটা বেশি জল নেই, আর আমি অবভিয়াসলি সাঁতার জানি, ডুবে যাওয়ার কোনো ভয় আমার নেই, কিন্তু এই ঠান্ডার মধ্যে সোয়েটার পরে যদি ওই ঠান্ডা জলে আমি পড়ি, কীরকম অবস্থাটা হবে ভাবুন তো। বিকেল গড়িয়ে সন্ধে হতে চলেছে, আমরা এখন লাঞ্চ করছি। লাঞ্চের মেনুতে ছিল ডাল, ঝুরঝুরে আলু ভাজা, মাছ, মাংস। সূর্য তো এখন মাথার ওপর থেকে নামতে শুরু করেছে। ওই যে পাখিগুলো সব নিজেদের বাসায় ফেরার প্রস্তুতি পর্ব নিচ্ছে, আর আমরা যে কখন আমাদের বাসায় ফিরবো সেটাই জানা নেই। সূর্যটা এবার আস্তে আস্তে ডুবছে, কি সুন্দর লাগছে দেখুন, মনে হচ্ছে ডিমের কুসুম। সকালের মতো রোদ্রুটা এখন একেবারেই নেই, কারণ এখন প্রায় সন্ধে হতে শুরু করেছে। যেহেতু রোদ্রুটা নেই সেহেতু এখন হাওয়াটা বেশি করে গায়ে লাগছে। সকালে এসে সবাই রোদ্রুর জন্য এক এক করে সোয়েটার, জ্যাকেট সব খুলতে শুরু করেছিল, আর এখন আবার এক এক করে সবাই পরতে শুরু করেছে। আর আমি তো অলরেডি পরে নিয়েছি। এই যে লনটা আছে, এই লনটার দুদিকে খুব সুন্দর করে বসার জায়গা করা আছে। প্রপার্টিটা পুরোপুরি কমপ্লিট না হওয়ার কারণে আমি পুরোপুরি দেখিয়ে উঠতে পারিনি। এই যে সেই সাঁকো, এটা এখনও কমপ্লিট হয়নি, এটা এখন কাজ চলছে।
আমি এটার ওই পারে এবার যাচ্ছি। বাড়ি ফেরার সময় হয়ে গেছে, কিন্তু কেউ বাড়ি ফিরতে চাইছে না। সবাই এখনও গান চালিয়ে নাচানাচি করছে। সবার বক্তব্য একেবারে সন্ধে হলে তারপরেই বাড়ি ফিরবে। সন্ধে নেমে এসেছে, আমরা এবার গুটি গুটি পায়ে সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি। সবার তো এখানে ঠান্ডায় জুবুথুবু অবস্থা। দেখুন সবার হাতগুলো জ্যাকেটের পকেটের মধ্যে। আর ওই যে আমাদের ড্রাইভার দাদা আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। এক এক করে আমরা এবার সকলে গাড়িতে উঠে পড়ি। হয়তো আমি আপনাদের কাছে সবটা ক্লিয়ার করে উপস্থাপন করে উঠতে পারিনি। নেক্সট ডে আমি ট্রাই করব খুব সুন্দর করে উপস্থাপন করার জন্য। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।